হ্যাঁ, তো চারটি যুগ তাও বলতে পারছি না। প্রথম যুগ কি? সত্য যুগ, তারপরে দ্বাপর, তারপরে ত্রেতা, আর এটা 4 নম্বরে এসে গেছি কলিযুগ। সত্য, দ্বাপর, ত্রেতা, কলি। কিন্তু এখনই হচ্ছিল না যে সত্য, ত্রেতা, তারপর দ্বাপর, কলি। কেন হলো এরকম? 1, 2, 3, 4 তো নাকি? 1 2 3 4। এখন কি হয়ে গেল? 1 3 2 4। তো অঙ্কটা পাল্টে গেল না? কেন এরকম হলো জানি আমরা? ভুল তো নাকি? হ্যাঁ, সেটাই আগে শুনি। এখানে লেখা রয়েছে, কৃতে শ্রদ্ধায়ত বিষ্ণু ত্রেতায়াম যজত মখয় দ্বাপরে পরিচর্যায়াম কল্য তদ্রি কীর্তনাম। সত্যযুগে বিষ্ণুকে ধ্যান করে, ত্রেতা যুগে যজ্ঞের মাধ্যমে যজন করে এবং দ্বাপর যুগে অর্চন আদি করে যে ফল লাভ হয়, কলিকালে কেবলমাত্র হরে কৃষ্ণ মন্ত্র কীর্তনে সেই ফল লাভ হয়। আগে আমি ওইটা আগে একটু বলবো যে 1 2 3 4, এটা কেন 1 3 2 4 হয়ে গেল? হ্যাঁ, সত্যযুগ, সত্যযুগে ঋষিরা সব কি করতো? অধিকাংশ জায়গায় বনভূমি ছিল, বন বেশি, শহর টহর ছিল না। হ্যাঁ, সুন্দর, পশু পাখিরা কারোর উপর কোনো অত্যাচার করতো না, তাদের যথেষ্ট বসবাসের জায়গা ছিল। তাহলে মুনিরা ঋষিরা সেভাবে বসবাস করত। এখন ক্ষয় পেতে পেতে কলিকালে সব ডাঙা হয়ে গেছে, পশুরা এখন পর্যাপ্ত খাবার পাচ্ছে না। তো সেই সময়ে মুনি ঋষিরা যে তপস্যা করত, তারা বিভিন্ন জঙ্গলে নদীর ধারে আশ্রম করে থাকতো। সেরকম একজন ঋষি ছিলেন গৌতম ঋষি, নাম শুনবেন অনেকে। তো গৌতম ঋষি তপস্যা কখন যায়? অনেক ভোরে, ব্রহ্ম মুহূর্তের আগে, সূর্য ওঠার 1 ঘন্টা 24 মিনিট, সেটা হচ্ছে ব্রহ্ম মুহূর্তের সময়, তারও আগে তপস্যায় যায়। এটা ছিল তার রোজগার, তাদের নিয়ম। হ্যাঁ, যে জগতে মানুষ যখন জেগে উঠবে তখন আর তপস্যা হবে না। হ্যাঁ, পাখি কোলাহল চারিদিকে, তারা ভরে যেতেন। অনেক ভোর ভোর তপস্যায় যেতেন। তো মুনিদের আশ্রমে আমাদের তো এলাম ঘড়ি আছে না, এখন আমার মোবাইল হয়ে গেছে, টাইম দিয়ে দিলাম এই সময় যেন বাজে। তো মুনিদের আশ্রমে তো তখন তার এলাম ঘড়ি ছিল না, তো কি ছিল?
এলাম পাখি ছিল। জানি এলাম পাখি কি? হ্যাঁ, এলাম পাখি মোরগ নাই, মুরগি তো বলতে পারছে না। সব মুরগি পাড়ায় বাস করি আর মুরগি বলতে পারছি না। ভোর 4টে বাজবে, ওরা ঠিক ডাকতে শুরু করে দেবে। দেখবেন মিলেবেন আছে পাশাপাশি নাই, শীতের লেবু আর ওদের শব্দ শোনা যাচ্ছে না, ওদের শীত নাই, ওরা ঠিক হ্যাঁ 3:30 4টে বাজবে, দেবেন কুকর কক করতে শুরু করে দেবে। আর এই যা ডাকতো, আর মুনি ঋষিরা তপস্যায় চলে যেত। হ্যাঁ, তাহলে তারা সঠিক সময় তপস্যায় যেত, আবার তপস্যা ভঙ্গ হলে সঠিক সময়ে ফিরে আসতো। তো মুনি ঋষিরা যেমন তপস্যা করতেন, সেরকম আবার শিক্ষাও দিতেন। হ্যাঁ, টোল ছিল তাদের আশ্রম, সে আশ্রমে সবাই পড়তে আসতো। হ্যাঁ, ইন্দ্র, চন্দ্র, বরুণ এসব ছাত্ররা গৌতম ঋষির টোলে পড়তে আসতো, রাজা ইন্দ্র পড়তে আসতো। তো রাজা ইন্দ্র, তো যারা উচ্চ পদে থাকে তাদের কেমন হয়? বিদ্যা বুদ্ধি কম হয়, অহংকারটা বেশি থাকে মনে হয়। হ্যাঁ, তো ইন্দ্র সে একটা এত বড় পদে রয়েছে স্বর্গে রাজা। তো গৌতম ঋষির পত্নী অহল্যা, সতী অহল্যা, তো তার রূপে লাবণ্যে সে মুগ্ধ হয়ে গেছে। কে? ইন্দ্র। কেমন গুরু পত্নী, মানে গুরুর পত্নীকে কি বলা হয়? গুরুমা, তাই না? তো ইন্দ্র তার জন্য পদ এবং তার যে হ্যাঁ মানে খ্যাতি, সেসবে যেন নিজে বুদ্ধি শুদ্ধি সব হারিয়ে ফেলেছে। তাই তার এই চরিতার্থ করার জন্য সে কি করলো? ওই রাম পাখি বলে ওকে, হ্যাঁ মুরগিকে রাম পাখি, তোর সাথে বন্ধুত্ব করলো। দিয়ে বললো না তোমাকে এরকম আগে ভাগেই ডাকতে হবে, অনেক রাত থাকতে তোমাকে এটা করতে হবে, যে হয়তো 2টার সময় তোমায় ডেকে দিতে হবে। হ্যাঁ, তো বলছে তাহলে কি হবে? তুমি তাই বনে আছো, তোমাকে আমি একদিন ব্রাহ্মণের ঘরে শুদ্ধ করে দেবো, যে তুমি এটা করতে পারো। আগেকার দিনে কোথায় তো বলছি সব বাড়ির বাইরে বিভিন্ন জায়গাতে এদের চাষ হতো, যদি কেউ করতো তো ঘরের বাইরে করতো। তো মুরগি দেখছি বা এত বড় সুযোগ পাবো আমি, আমাকে সবাই উচ্ছিষ্ট করে বাইরে রেখে দিয়েছে, আমাকে কেউ হ্যাঁ এলাকায় ঢুকতেই দেয় না, বলে অপবিত্র হয়ে যাবে জায়গা। হ্যাঁ ঠিক না? তৎকালীন দেখেছি আমরা ছোটবেলায় যারা এসব খেত বলতে ঘরের লোক বলতে বাইরে যায়, একদম বাইরে স্নান করে ঘর ঢুকবে খেয়ে, হ্যাঁ এমনিও ঘর ঢুকতে দিত না। তো সে আজ কোথায় বুঝতে পারছেন কোথায়? হ্যাঁ, হ্যাঁ, তো ইও পদ পেয়ে, সুযোগ পেয়ে, আশীর্বাদ পেয়ে বলছে, হ্যাঁ তাই ঠিক আছে, হ্যাঁ আমাকে সব অবজ্ঞা করে, আমি সবার প্রিয় হয়ে যাব। কেমন? বাস যা কাজ তাই, হ্যাঁ কোথায় যা তাই কাজ ডেকে দিয়েছে। আর মুনি আমরা তপস্যায় চলে গেছে, সে 2টা, হ্যাঁ 2:30টায় তপস্যায় চলে গেছে। এই সুযোগে ইন্দ্র, হ্যাঁ, তার আশ্রমে যেখানে কুটির সেখানে চলে এসেছে। তো ইন্দ্র, তাদেরও তপস্যা রয়েছে, কিভাবে এসেছে? গৌতম ঋষি রূপ ধরে চলে এসেছে। হ্যাঁ, ঠিক না? এইভাবে রাত্রিবেলা, হ্যাঁ, তো সে তার সঙ্গ চাইছে। তো কি করে বুঝবে? হ্যাঁ, বলছে না তপস্যা হয়ে গেল, আমি ফিরে চলে এলাম। হ্যাঁ, বুঝতে পারেনি অহল্যা। যখনই ওর সাথে সে মিলিত হয়েছে তখনই অহল্যা বুঝতে পেরেছে যে না, এ আমার স্বামী নয়। হ্যাঁ, তখন বলছে না, তোমার প্রকৃত পরিচয় দাও, তুমি কে? তো এইভাবে সে বুঝতে পারলো যে সে তার সতীত্ব হারিয়ে ফেলেছে, ফলে সে লজ্জিত মূর্ছিত হয়েছে। গৌতম ঋষি দেখছি এখনো আমার ধ্যান হয়ে গেল, সব হয়ে গেল, কিন্তু সকাল ভোর তো হয়নি। হ্যাঁ, কি ব্যাপার, আমি তো এতক্ষণ ধরে তপস্যা করি না, হ্যাঁ এখন আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আমার তো আকাশ দেখছি অন্ধকার। তো উনি হন্ত হন্ত করে আসলেন, ব্যাপারটা কি, নিশ্চয়ই কোনো এর মধ্যে কোনো গূঢ় রহস্য আছে। আসলেন, এসে দেখছে হ্যাঁ সে লজ্জিত মূর্ছিত। হ্যাঁ, তাই শুনে, এরকম ঘটনা শুনেই প্রথমে তাকে অভিশাপ দিয়ে দিল, হ্যাঁ, যে তুমি তোমার সতীত্ব হারিয়েছ, তাই থেকে তুমি পাষাণী হয়ে যাও। শিলা, অহল্যা পাষাণী হয়ে গেল, মনুষ্য শরীর থেকে একটা শিলা মূর্তি হয়ে গেল। আর শুনলো কার কীর্তি? হ্যাঁ, বলে ইন্দ্র আমার এই, এটা এই, হ্যাঁ, সতীত্ব নষ্ট করেছে, তাই ইন্দ্রকে অভিশাপ দিল, সহস্র যোনি তুমি প্রাপ্ত হও। এইভাবে ইন্দ্র সারা শরীরে যোনির চিহ্ন। হ্যাঁ, আর লজ্জায় জ্বালায় যন্ত্রণায় ও আর বেরোতেই পারে না। হ্যাঁ, সিংহাসনে আসেই না, রাজকার্য চালাতে তো ইন্দ্রকে আসতে হবে, নাহলে কি করে স্বর্গরাজ্য চলবে কি করে? হ্যাঁ, তখন সব জানলো যে এই বৃত্তান্ত। তখন তারা আবার বিষ্ণুর কাছে যেয়ে, হ্যাঁ, প্রার্থনা করলো যে আবার যার চরণে অপরাধ করবে তার কাছে যেতে হবে তো। তখন তারা আবার গৌতম ঋষির কাছে এসেছিল। গৌতম ঋষি বললো ঠিক আছে, আমি এটা তো অভিশাপ তো ফিরিয়ে নেওয়া যায় না, তবে এটা পরিবর্তন করে দেওয়া যায়। তো ঠিক আছে, সহস্র যোনি থেকে ওকে সহস্র লোচন করে দিলাম। হ্যাঁ, মুনি ঋষির এরকম যোগ্যতা ছিল, হাতে জল নেবে আর ছুড়ে দেবে আর যা বলবে তাই হয়ে যাবে, ঠিক না? তো সহস্র লোচন মানে চোখ, ইন্দ্রের সহস্র চোখ, ছবি কোথাও গেলে না দেখবেন গোটা গায়ে 1000টা চোখ আছে, আমাদের দুটো আবার 1000টা। এখন চোখ থাকলে এতটা সমস্যা নাই। তো এইভাবে হলো, এখন পাষাণী হয়ে গেল। আর এদিকে গৌতম ঋষির পুত্র হলো সদানন্দ, সে কোথায় থাকে? সেও তপস্যা, মণিপুত্র কি আর এরকম, সেও তপস্যায় গেছে। হ্যাঁ, ফিরে এসেছে, ফিরে এসে জিজ্ঞেস করছে যে আমার মা কই? বলছে, তোমার মা এই বৃত্তান্ত। হ্যাঁ, তা বলছে এই সাপ থেকে মুক্ত হওয়ার উপায় কি? সন্তান, তার মা তো অত্যন্ত প্রিয় নিশ্চয়ই, এই অভিশাপ থেকে কিভাবে মুক্ত হবে আমার মা? বললেন ভগবান রামচন্দ্র যখন আবির্ভূত হবে, তার চরণ ধুলির স্পর্শে তোমার মা আবার মানবী হবে, তার আগে হবে না। তখন সন্তান জানতে চাইলো যে এখন তাহলে সেটা কোন যুগ? ত্রেতা যুগে। হ্যাঁ, তো বলছে এখন কোন যুগ চলছে? যেটা সত্য যুগ চলছে। ঠিক আছে। এই কথা শুনে সে আবার তপস্যায় চলে গেল। হ্যাঁ, মাকে মুক্ত করতে হবে, ঘোর তপস্যা। যে তপস্যা মানে সে ধ্রুব যেমন তপস্যা করেছিলেন, একদম শ্বাস বন্ধ করে, হ্যাঁ, সব প্রাণী নিঃশ্বাস নিতে পারছেন এরকম অবস্থা। তো ধ্রুব এই এখানে সদানন্দ সেইভাবে তপস্যা করছেন, ঘোর তপস্যা। হ্যাঁ, সে এক পায়ের বুড়া আঙুলে ভর করে ঊর্ধ্ব বাহু তুলে একদম ভগবানের তপস্যায় মগ্ন। এমন হয়ে মগ্ন যে তার মাথা দিয়ে তাপ বেরোচ্ছে, যে সর্বত্র একদম গরম হয়ে যাচ্ছে সব, এরকম। তো সকলেই মানে অস্থির হয়ে উঠেছে। এইভাবে ভগবানও দেখছেন কি এরকম অবস্থা কেন। তো ভগবান তখন তার কাছে এসেছেন, এসে বলছেন, হে বৎস, তুমি কি জন্য এই ঘোর তপস্যা করছো? আমার একটা তপস্যা করার হ্যাঁ বিষয় আছে, সেটার জন্য আমি তপস্যা করছি, তুমি আমাকে বলো। বলছে, আপনার যুগ হিসেবে তো 1 2 3 4 হয়, কিন্তু আমি এখন চাই 1 3 2 4, এটা আপনাকে করতে হবে। তো ভগবান বললেন ঠিক আছে, তো তাই হবে। এইভাবে এই 28তম দিব্য যুগ, একে বলা হয় যুগ বিপর্যয় যুগ। যুগ বিপর্যয় মানে 1 2 3 4, তো 1 3 2 4। হ্যাঁ, সেখানে এই যে 28তম দিব্য যুগ, হ্যাঁ, স্বয়ম্ভু মনুর যে 28তম দিব্য যুগ, সেখানে সত্য যুগ আসবে, তারপরে ত্রেতা, তারপরে দ্বাপর, তারপরে কলি।
বোঝা গেল? তপস্যার বলে একটা যুগ পরিবর্তন করে দিল। হ্যাঁ? আর আমরা সেই তপস্যার ফলে একটু ভগবানের নাম করতে উচ্চারণ হচ্ছে না আমাদের। হ্যাঁ, আমাদেরও পিতামাতা রয়েছে, আমাদের আত্মীয় স্বজন রয়েছে, তারা কত হবে সব রোগ ক্লিষ্ট হয়ে, হ্যাঁ, কষ্ট পাচ্ছে, আমরা একটুকু তাদের জন্য কিছু তপস্যা করতে পারছি না। এটা হলো মনীষীর সন্তানের সাথে আমাদের কি, আমরাও সেই মণিপুত্র হই, আছে নাই? গোত্র আছে না? তো গোত্র কি করে এলো? তাদের, হ্যাঁ, বংশধর হিসেবে না আসলাম, পরম্পরায় না আসলাম, তো গোত্রটা কি করে হলো? হ্যাঁ, কিন্তু গোত্রটা আছে আর সব হারিয়ে গেছে, সংস্কার সব হারিয়ে গেছে। হ্যাঁ, এইভাবে আমাদের কত শিক্ষা রয়েছে। সেই ভগবান রামচন্দ্র ত্রেতা যুগে আবির্ভূত হলেন, তারক রাক্ষসকে বধ করবে, কেননা যজ্ঞ নষ্ট করে দিচ্ছে, কোনো মুনি ঋষিরা যজ্ঞ করতে পারছে না। তাই বিশ্বামিত্র মুনি আসবে ভগবান, হ্যাঁ, রামচন্দ্রকে নিয়ে যেতে দশরথের কাছে। তো দশরথের কাছে এসে বলছে আমাকে রাম লক্ষ্মণকে ভিক্ষা দিতে হবে। কেন? না, মুনি ঋষিরা যজ্ঞ করতে পারছে না, তাদের যজ্ঞ উচ্ছিষ্ট করে দিচ্ছে এই রাক্ষসরা, হাড় কাটা সব ফেলে দিচ্ছে যজ্ঞে। হ্যাঁ, তো এই অশুভ পরিস্থিতি কে রক্ষা করতে পারে? তখন মুনি ঋষিরা ঠিক করলো যে না, একমাত্র ভগবান রামচন্দ্রই অবতার নিয়েছেন, উনিই পারেন এই অসম্ভব কাজ সম্ভব করতে। তো মুনি ঋষিরা ঠিক করলো আজ কে যাবে ভগবান রামচন্দ্রকে আনতে, কে যাবে? তাদের কুলগুরু হচ্ছে বিশ্বামিত্র, বশিষ্ঠ মুনি, তাই না? তিনিও অত্যন্ত, হ্যাঁ, একটা মুনি। তো বিশ্বামিত্র মুনিকে ঠিক করলো সবাই যে বিশ্বামিত্র মুনি যাবে, হ্যাঁ, তাকে আনার জন্য। এইভাবে এসেছিলেন, ভগবান রামচন্দ্রকে নিয়ে গেলেন। হ্যাঁ, সেটা অনেক কাহিনীটা বড় আছে তো। প্রথমে রামচন্দ্রকে দিবে না দশরথ, রামচন্দ্রের প্রতি অত্যন্ত মোহ, যদিও চার সন্তান, হ্যাঁ, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, তবুও রামচন্দ্র হচ্ছে প্রাণ, তাকে দেয়া যাবে না, তাকে দিলে আমি বাঁচবই না। হ্যাঁ, তো কি করেছে, রাম লক্ষ্মণকে রেখে দিয়ে আর ভরত আর শত্রুঘ্নকে সাজাই দিয়েছে। হ্যাঁ, আর দেখতে তো সবাই একই রকম ছিল, মানে এরকম করে বোঝাই যাবে না। হ্যাঁ, যখন নিয়ে যাচ্ছে, ঠিক একটা জায়গায় যেয়ে বলছে এই পথে গেলে 3 দিন লাগবে আর এই পথে গেলে 3 মাস লাগবে, তো কোন পথে যাবে? ওরা বলছে 3 দিনে কেন যাবো? বলছে কি সমস্যা? বলছে তারকা রাক্ষসী আছে, তাই না, তাকে বধ না করতে পারলে ওই পথে যাওয়াই যাবে না, প্রাণ চলে যাবে। তো বলছে এত বিপদে কেন যাবো, কোন দিকে যাবো? 3 মাসে যাব। তখন হ্যাঁ বিশ্বামিত্র বললেন না, তোমাদের আসল পরিচয় কি বলো, তোমরা রাম লক্ষ্মণ নও। হ্যাঁ, তখন ওরা স্বীকার করছে যে না, ওরা ভরত আর শত্রুঘ্ন। চলো আবার ঘুরে নিয়ে এসেছে। হ্যাঁ, এসে পরে আবার হ্যাঁ দশরথের কাছে যে বলছে না, এদের দিয়ে হবে না, আমাকে রাম লক্ষ্মণকে দিতে হবে। হ্যাঁ, ঠিক না, তার আগে ত্রিসত্য করি যে দিতে দিতে হবেই। তো পরে আবার রাম লক্ষ্মণকে দিতে বাধ্য হয়েছিল। রাম লক্ষ্মণকে ঠিক রাম লক্ষ্মণ যে পথে গেছে সেই পথেই যাচ্ছে। এই ঘটনা তার রাম লক্ষ্মণ জানে না। ঠিক একইভাবে এনে ওদেরকে যখন বলছে যে এই পথে 3 দিন, এই পথে 3 মাস, কোন দিকে যাবে? ওরা বলছে 3 দিনে যেটা যাওয়া যাবে তো 3 মাস কেন যাবো? হ্যাঁ, রামও সেনা লক্ষ্মণ, হ্যাঁ লক্ষ্মণ তো পিছনে অনুযায়ী কোনো 3 দিনে পথ আবার 3 মাসে কেউ যায়? হ্যাঁ চলো, কিন্তু এখানে যেতে গেলে তারকা আছে পথে, সে থাক, তারকা আছে তো কি আছে। হ্যাঁ গেল বিশ্বামিত্র মুনি কিন্তু আগে আগে যায় না, পিছনে পিছনে। হ্যাঁ, সামনে যাচ্ছে রাম, তার পিছনে লক্ষ্মণ, তার পিছনে হ্যাঁ বিশ্বামিত্র মুনি যাচ্ছে। তারকা তো দেখছে একটা শিকার আসে আজকে 3খানা, অসুবিধা কি? হ্যাঁ, বা শুরু হয়ে গেল যুদ্ধ রাম লক্ষ্মণের তারকার সাথে। পারবে কেন? ভগবানের সাথে কি কে কোনো গেল পেরেছে? হ্যাঁ, বাস তারকার যখন বধ হলো, তার শরীর একদম পাহাড়ের মতন পড়ে আছে। হ্যাঁ, এইভাবে বধ করে দিয়ে যে পথে গেল সেই পথেই হ্যাঁ অহল্যা পাষাণ হয়ে ছিল। তখন বশিষ্ঠ বলছে, বিশ্বামিত্র মুনি বলছেন যে এই যে হ্যাঁ এখানে একটু তোমাকে কি করতে হবে, কৃপা করতে হবে। হ্যাঁ, তো ভগবান রামচন্দ্র যখন ওই হ্যাঁ পাশ দিয়ে হাঁটছেন, তখন চরণ ধুলি যেই হ্যাঁ শিলাতে প্রাপ্ত হয়েছে, সঙ্গে সঙ্গে অহল্যা পাষাণ থেকে মুক্ত হয়েছে। হ্যাঁ, এইভাবে ভগবান রামচন্দ্র তিনি স্বয়ং ভগবান ছিলেন। হ্যাঁ, তার এই বিভিন্ন লীলার মধ্য থেকে কলির মানুষ তো কিছুতে বিশ্বাস করতে চায় না, চোখে না দেখলে বিশ্বাস করবো না, কিন্তু ওরা চোখে কিছুই দেখতে পায় না, সেটাও বিশ্বাস করবে না। হ্যাঁ, কি দেখতে পায়? কিছু দেখতে পায়? ভালো কিছু শুনতে পায়, কিন্তু বলে না শুনলে না দেখলে বিশ্বাস করবো না। হ্যাঁ, এত দুর্মতি স্বভাবের। এইভাবে আমরা যেটা শুরু করেছিলাম সেটা হলো যে কিভাবে 1 2 3 4 1 3 2 4 হয়ে গেল, ঠিক না? এইভাবে হ্যাঁ যুগের পর যুগ আসে, যুগের আয়ু থাকে, আমাদের যেমন আয়ু আছে, কিছুকাল আমরা থাকবো, আবার সবাই মারা যাবো না, যাবো না? মরতে হবে তো, থাকবে তো রূপ জৈবন বা এই অর্থ সম্পদ, না থাকবে না? হ্যাঁ, তো।